ওম নমো নারায়ণে নমো নমাহ জয় শ্রীকৃষ্ণ কৃষ্ণ রাধে রাধে বন্ধুরা আজ ছাব্বিশে নভেম্বর দশই অঘরায়ণ আজ মঙ্গলবার আজকের দিনেই হয়তো অনেকে পালন করছেন উৎপন্ন একাদশী ব্রত কথা আজ এই উৎপন্ন একদশী শুরু হয়েছে ছাব্বিশে নভেম্বর রাত্রে একটা থেকে আর এই একাদশী থাকবে কাল সাতাশে নভেম্বর ভোর রাত তিনটে সাতচল্লিশ মিনিট পর্যন্ত তাই পঞ্চাঙ্গ অনুসারে তাই এই একাদশী পালন করতে হবে ছাব্বিশে নভেম্বর মঙ্গলবার তবে তবে নির্বাক সম্প্রদায়ের মানুষ এবং বাংলাদেশের মানুষরা বুধবার দিন অর্থাৎ সাতাশে সাতাশে নভেম্বর পালন করবেন আজ আমরা এই ভিডিওতে শ্রবণ করব উৎপন্না একাদশী ব্রত কথা এবং ভিডিও শেষে পারণে সময় এবং অন্যান্য কিছু তথ্য বলে দেব বলা হয় সমস্ত একাদশী ভগবান শ্রীবিষ্ণুকে সমর্পণ করা হয় তার আশীর্বাদ লাভের জন্য এবং আমরা একাগ্র চিত্তে এবং ভক্তির সাথে এই একাদশী পালন করে থাকি প্রতি মাসের শুক্লাপক্ষ এবং কৃষ্ণপক্ষর একাদশী এই দুয়েরই বিশেষ মাহাত্ম রয়েছে আর এই বিশেষ দিনটিকে ভগবান শ্রী বিষ্ণুর জন্য উপাসনার জন্য নির্বাচন করা হয় শিশু মাসে কৃষ্ণ ত্রিপক্ষের তিথিতে এই একাদশী পালন করা হয় আর এই একাদশীর নামই হলো উৎপন্না একাদশী ধর্মীয় বিশ্বাস যে এই দিনই একাদশী উৎপন্ন হয়েছিল এই উৎপন্ন একাদশীতে ভগবান শ্রী বিষ্ণুর আরাধনা এবং উপাসনা করলে বহু পুণ্যের ফল লাভ করা যায় এবং জীবনে অগাধ সু ঐশ্বর্য সম্পত্তি এবং সমৃদ্ধি লাভ করা যায় বছরে চব্বিশটি একাদশীর মধ্যে এই উৎপন্ন একাদশীকে একটি অন্যরকম গুরুত্ব দেওয়া হয়েছে তার কারণ এই দিনেই দেবী একাদশীর উৎপন্ন হয়েছে আর কিভাবে এই একাদশীর উৎপন্ন হয়েছে তা আমরা এই ব্রত কথা পড়লেই জানতে পারবো তাহলে শুরু করছি মার্গশেষের মাসের কৃষ্ণপক্ষের তিথিতে উৎপন্ন একাদশীর ব্রত কথা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে অর্জুন শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করলেন হে দেব অগ্রায়ণ পূর্ণপ্রদানি কৃষ্ণপক্ষের একাদশীতে কেন উৎপন্ন বলা হয় এবং কী জন্যই বা এই একাদশীকে সমস্ত দেবতাদের এত প্রিয় এ কথাই আপনি আমাকে বলে দিন আপনি কৃপা করে আমার নিকট তা বর্ণনা করুন শ্রী ভগবান বলেন হে অর্জুন পূর্বে সত্যযুগে মোর নামে এক দানব ছিল অদ্ভুত আকৃতিবিশিষ্ট সেই দানবের স্বভাব ছিল অত্যন্ত গোপন সে দেবতাদের ভীতির কারণ ছিল এবং স্বর্গরাজ দেবরাজ ইন্দ্রকেও সে পরাস্ত করে তাকে স্বর্গ থেকে বিতাড়িতও করেছিল এইভাবে দেবতারা পৃথিবীতে নেমে আসতে বাধ্য হয় তখন সমস্ত দেবতারা দেবাদিদেব মহাদেবের কাছে তাদের সমস্ত দুঃখের কারণের কথা জানায় প্রার্থনা করে তখন এই কথা শুনে দেবাদিদেব বললেন হে দেবাদিদেব দেবরাজ ইন্দ্রকে তখন দেবাদিদেব শিব বললেন যে হে ইন্দ্র তুমি যেখানে শরণাগত গুরুধ্বজ জগন্নাথ বিরাজ করছেন সেখানে গিয়ে তোমরা উপস্থিত হও এই আশ্রিতিদের পরিত্রাণকারী তিনি নিশ্চয় তোমাদের মঙ্গল বিধান করবেন দেবাদিদেবের কথা মতো দেবরাজ ইন্দ্র দেবতাদের নিয়ে সমুদ্রের তীরে গমন করলেন জলে সাহিত্য নারায়ণকে দর্শন করে ও তারা হাত জোর করে তার স্তব করতে লাগলেন এবং স্তুতির মাধ্যমে নিজ নিজ দুঃখের এবং দৈনের কথা তাকে জানাতে লাগলেন ইন্দ্রের কথা শুনে ভগবান নারায়ণ বললেন হে ইন্দ্র সেই মূল দানব কি ধরনের শক্তিশালী তা আমাকে বর্ণনা করে বলো ইন্দ্র তখন বলতে লাগলেন হে দেব প্রাচীনকালে কালজঙ্গা নামে এক অতি পরিক্রমা অসুর ছিল তারই পুত্র সে মোর অত্যন্ত বলশালী ভীষণ উৎকট এবং দেবতাদের ভয় উৎপাদনকারী সে চন্দ্রাবতী নামে এক পুরীতে বসবাস করে স্বর্গ থেকে আমাদের বিতাড়িত করে তার স্বজাতি কাউকে রাজা কাউকে মন্ত্রী আর কাউকে অন্যান্য দিকপাল রূপে প্রতিষ্ঠিত করে সে দেবলোক সম্পূর্ণরূপে অধিকার করে নিয়েছে তার প্রবল প্রতাপে আর আজ আমরা স্বর্গচ্যুত হয়েছি তাই আমরা পৃথিবীতে বিচরণ করছি ইন্দ্রের কথা শুনে ভগবান শ্রীবিষ্ণু অত্যন্ত রেগে গেলেন অসুরদের ওপর তিনি দেবতাদের সঙ্গে চন্দ্রপুরীতে গমন করলেন সেই দৈত্যরাজ শ্রী শ্রীনারায়ণকে দর্শন করে ভয়ঙ্কর গর্জন করতে লাগল দেবতা এবং অসুরদের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল যুদ্ধে দেবতারা পরাজয় হয়ে এদিক ওদিক পালিয়ে গেলেন তাদের প্রাণ রক্ষা করলেন তখন যুদ্ধক্ষেত্রে শ্রী নারায়ণকে একা দাঁড়িয়ে থাকতে দেখে সেই দানব তাকে দাঁড়াও দাঁড়াও বলে চিৎকার করতে লাগলেন শ্রী ভগবান বিষ্ণু তখন ক্রোধে গর্জন করতে করতে তাকে বললেন ওরে দুরাচার দানব দেখ এবার আমার বাহুবল এই বলে অসুরপক্ষীয় সমস্ত যোদ্ধাদের দিব্য বাণের আঘাতে তিনি নিহত করতে লাগলেন তখন তারাও প্রাণের ভয়ে এদিক ওদিক পালাতে লাগল এই সময় নারায়ণ দ্বৈত সৈন্যদের মধ্যে তার সুদর্শন চক্র নিক্ষেপ করলেন ফলে সমস্ত সৈন্যরা ধ্বংসপ্রাপ্ত হল কিন্তু মূল তখনও জীবিত ছিল সে অস্ত্রযুদ্ধে নারায়ণকেও পরাস্ত করল তখন কোনো উপায়ন্ত না পেয়ে ভগবান স্বয়ং তার সাথে লিপ্ত হলেন এইভাবে দেবতাদের হিসাব অনুযায়ী এক হাজার বছর যুদ্ধ করলেও ভগবান তাকে কিন্তু পরাজিত করতে পারলেন না তখন শ্রীহরি বিশেষ চিন্তান্বিত হয়ে বদরিকা আশ্রমে গমন করলেন সেখানে সিংহাবতী নামে একটি গুহা আছে এই গুহাটি একটি দানব দানবাকার বিশিষ্ট এবং বারো যোজন অর্থাৎ ছিয়াশি মাইল জুড়ে বিস্তৃত ভগবান শ্রীবিষ্ণু সেই গুহার মধ্যে প্রবেশ করে এখানে ঘুমিয়ে পড়লেন এই দৈত্য তার পিছনে পিছনে ধাবিত হয়ে গুহার ভিতরে প্রবেশ করল সে বিষ্ণুকে দেখে বুঝতে বুঝতে পারলো যে বিষ্ণু তখন নিদ্রামগ্ন আছে এ তখন অত্যন্ত আনন্দিত হলো সে ভাবতে লাগলো সাথে যুদ্ধে পরাজিত হয়ে এখানে গোপনে শুয়ে নিদ্রামগ্ন হয়ে আছেন এখনই তাকে হত্যা করব দানবের এরকম চিন্তা সঙ্গে সঙ্গেই শ্রীবিষ্ণুর শরীর থেকে একটি রূপবতী কন্যার আবির্ভাব হয় এই কন্যায় কন্যা নামে পরিচিত তিনি অত্যন্ত রূপবতী ভাগ্যশালিনী দিব্য অস্ত্র ধারিণী ছিল বিষ্ণুর তেজ সম্ভতা বলে আ পরাক্রমশালীও ছিল তোরা সেই স্ত্রী রূপে দেবীর সাথে তুমুল যুদ্ধ শুরু করে দেয় আর যুদ্ধ চলার পর বীর দিব্য তেজে সেই অসুর ভস্মীভূত হয়ে যায় তারপর বিষ্ণু জেগে ওঠে ভস্মীভূত দানবকে দেখে বিস্ময়ে শতভাগ হয়ে গেলেন এক দিব্য কন্যাকে তার পাশে হাত জোর করে বসে থাকতে দেখে একে বললেন হে কন্যা এই মূর দানককে কে হত্যা করেছে যিনি একে হত্যা করেছে তিনি নিশ্চয় অত্যন্ত পরাক্রমশালী অত্যন্ত প্রশংসার কার্য করেছে হে প্রভু সেই কন্যা তখন শ্রী বিষ্ণুকে সম্বোধন করে বললেন আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি আপনি যখন নিদ্রামগ্ন ছিলেন তখন এই দানব আপনাকে হত্যা করবার অভিপ্রায়ে আপনার কাছে এসেছিল তা দেখে আমি তাকে বধ করেছি আর আপনার কৃপাতেই আমি তাকে হত্যা করতে সক্ষম হয়েছি এই কথা শুনে ভগবান শ্রীবিষ্ণু বললেন আমার পড়াশক্তি তুমি একা এই একাদশীতে উৎপন্ন হয়েছ তাই তোমার নাম হবে উৎপন্না একাদশী আমি এই ত্রিলোকের দেবতা ও ঋষিদের অনেক বর প্রদান করেছি হে কন্যা তুমিও তোমার মনের মতো বর চেয়ে নাও আমি তোমাকে তা অবশ্যই প্রদান করব। একাদশী তখন বললেন হে দেবেন ত্রিভবনে সর্বত্রই আপনার কৃপায় সর্ববিঘ্ননাশিনী ও রূপে আমি যেন পূজ্য হতে পারি এই বিধান আপনি করুন আপনার প্রতি যারা শ্রদ্ধাবশত ভক্তিভরে আমার ব্রত উপবাস করবেন তাদের সর্বসিদ্ধি লাভ হবে এ আপনি আমাকে প্রদান করুন ভগবান বিষ্ণু তাকে তখন সেই বর প্রদান করলেন এবং আশীর্বাদ করে বললেন এ কল্যাণী তাই হোক উপন্যা নামে প্রসিদ্ধ তোমার ব্রত পালনকারী সমস্ত মনের ইচ্ছা পূর্ণ হবে তুমি তাদের সকল মনোবাসনা পূর্ণ করবে কোনো সন্দেহ নাই কে আমার শক্তি মনে করি এই তোমার ব্রত পালনকারী ফলে আমার পুজো অর্চনা করবে এর ফলে তারা মুক্তি লাভ করবে তুমি হরিপ্রিয়া নামে জগতে বিখ্যাত হবে ব্রত পালন করি শত্রু বিনাশ গতিদান সর্বসিদ্ধি প্রদান সমর্থন হবে ভগবান শ্রী বিষ্ণু এইভাবে উৎপন্ন একাদশী বরদান করে এখান থেকে অন্তর্হিত হলেন রাত্রি ভক্তি আয়ন হয়ে সমস্ত ব্রতকারী উৎপন্ন একাদশী তীর কথা শ্রবণ কীর্তন করলে শ্রীহরির আশীর্বাদে সে ধন্য হয়ে যায় শ্রোতা বন্ধুরা এবার আমরা জেনে নেব উৎপন্ন একাদশীর প্রারণ এবং কখন সম্পন্ন করতে হবে তা ছাব্বিশে নভেম্বর অর্থাৎ মঙ্গলবার দিন তো পালন করবেন তা সাতাশে নভেম্বর বুধবার কাল সাতটা বেজে আঠাশ মিনিট থেকে কাল নটা বেজে ছত্রিশ মিনিটের মধ্যে প্রারণ ক্রীড়া সম্পন্ন করবেন গোস্বামী মতে এই দিন অঞ্জলি মহাদ্বাদশী পালিত হয় মতে সে নভেম্বর বুধবার কনা একাদশী পালিত হবে প্রারণক্রিয়া সম্পন্ন হবে আঠাশে নভেম্বর বৃহস্পতিবার ভোর ছটা দু মিনিট থেকে সকাল ছটা বেজে চব্বিশ মিনিটের মধ্যে অর্থাৎ গোস্বামী মতে বুধবার এবং ইরবাক মতে বৃহস্পতিবার দিন প্রারণ ক্রিয়া সম্পন্ন করতে হবে শ্রোতা বন্ধুরা আজকের মতো এটি এখানেই শেষ করছি কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন আর ব্রত কথা শ্রহণ করে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দেবেন যাতে আরও অনেকে এই বোত কথার কথা জানতে পারে এ ভালো থাকুন সুস্থ থাকুন দেখা হবে আরেকটি ভিডিওর সাথে অ শ্রীকৃষ্ণ রাধে রাধে